আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি পাবনার কাশীনাথপুরের বড় মাছ বাজারে। যে মাছ বাজার প্রতিদিন সকাল বিশেষ করে ভোর থেকেই শুরু হয়। এই বাজারে আসলে আপনি প্রচুর পরিমাণ দেশি টাটকা বিলের মাছ সহ বেশ কিছু নদীর মাছ পাবেন। কারণ এখন মৌসুমটা চলছে বিলের মাছের সমাহার। এই বিলের মাছের মৌসুম চলছে, যে কারণে বিলের মাছগুলো একটু বেশি পাওয়া যাবে। পাশাপাশি নদীর মাছ, পুকুরের মাছ, বিভিন্ন ধরনের মাছ আপনারা এখানে পাবেন। আমাদের কাশীনাথপুরের মাছের দাম বেশ বেশ হাতের নাগালের মধ্যেই, যে কারণে দূর দূরান্ত থেকে এখানে মাছ কিনতে আসে আমাদের এই কাশীনাথপুরে। দেখতে পাচ্ছেন এখানে বিলের মাছ সহ বিশেষ করে বিল এলাকায় যে সকল পুকুর আছে সে পুকুরের মাছগুলো এখানে নিয়ে আসে। এটাকে টাটকা পুঁটি মাছ বিলের, এই মাছগুলো ভাজি করে খেতে অনেক ভালো লাগে। এই মাছগুলো বেশ অনেক সাশ্রয়ী, একশো টাকা কেজি। প্রচুর মাছের সমাগম ঘটে এই বর্তমানে বর্তমানে আমাদের এই কাশীনাথপুর মাছ বাজারে, এবং বিক্রি হয় প্রচুর। বিভিন্ন এলাকা থেকে মানুষ এই বাজারে আসে বিশেষ করে মাছ কেনার জন্য। পাঁচমিশালি মাছ, নদীর ছোট ছোট বিভিন্ন ধরনের মাছ, বিলের রুই মাছ, বাইম মাছ, নদীর ঘাইরে মাছ, সেলুন মাছ, বিভিন্ন রকমের বাইম মাছ, বিভিন্ন রকমের মাছের একটা দারুণ একটা সমাহার ঘটে। দেখতে পাচ্ছেন যে নদীর ঘাইরে মাছ। মাছ বিক্রেতারা সকালবেলা বা আড়ত থেকে মাছগুলো, পাশে আড়ত, আড়ত থেকে মাছগুলো কিনে নিয়ে এখানে তারা আবার সুন্দর করে সাজিয়ে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে সুন্দর করে সাজিয়ে রাখে। প্রচুর মাছের, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মাছের সমাগম।
বর্তমান যে তেলাপিয়া মাছগুলো পাওয়া যাচ্ছে, মাছগুলো বেশ সুস্বাদু। এটা দেশি নদীর মাছ। এই যে টাকি মাছ, শৈল মাছ, শোল মাছ, টাকি মাছ, বিশেষ করে এগুলো এখন কই মাছও কিছু আছে। শোল মাছগুলো যদি একটু ছোট, কিছুদিন পরেই বেশ বড় বড় শোল পাওয়া যাবে আমাদের বাজারে। এগুলো সম্পূর্ণ দেশি বিলের মাছ, অত্যন্ত সুস্বাদু। পুঁটি মাছগুলো, এই পুঁটি মাছগুলো ভেজে খেতে অনেক ভালো লাগে। তাছাড়া আমাদের বলেছি যে পুকুরে, বিলের মধ্যে যে কিছু পুকুর আছে, বিলের ধার দিয়ে পুকুরগুলোর থেকে এই সময় এই পুকুরের বিলের মাছের পাশাপাশি পুকুরের মাছগুলোও তুলে নিয়ে আসে। এই মাছগুলো বেশ অন্যান্য পুকুর থেকে এই মাছের স্বাদগুলো বেশ একটু ভালো। এই মাছগুলো আমাদের পাবনা জেলার যে ঢালাচর এলাকা, ঢালাচর এলাকার যে কোল আছে, কোলের মাছ আমরা দেখতে পাচ্ছি। এই মাছগুলো খুব সুস্বাদু মাছ, ঢালাচর এলাকার কোলের মাছ। চিংড়ি মাছ, অবশ্য চিংড়ি মাছ বারো মাসই এগুলো একটু দাম বেশি থাকে।
কি নাম? Easy life, Ferdous Tapon. Easy life না? না, Ferdous Tapon.
আপনারা যে কোনো সময় আমাদের কাশীনাথপুর বাজারে মাছ কিনতে আসতে পারেন। মাছ কেনার সময়সীমা বিশেষ করে সাতটা থেকে নয়টার মধ্যে মাছ সব প্রায় ভালো মাছ বিক্রি হয়ে যায়।
চারশো করে একই মাছ, মানে প্রথম যে একই মাছ কত কত আমি একই দাম
আপনারা ভালো মাছ কিনতে চাইলে একটু সকালে আসবেন, সাতটার দিকে আসবে, আসলে আপনারা এই ভালো মাছগুলো পাবেন। অত্যন্ত সুন্দর মাছ, একেবারে টাটকা মাছগুলো খেতেও বেশ সুস্বাদু। অন্যান্য এলাকা থেকে যেহেতু পাশেই বিল এলাকা আছে, আবার নদীও আছে, যে কারণে দুই রকমের মাছ আমাদের এই কাশীনাথপুর বাজারে পাওয়া যায়। আপনারা নিয়মিত আমাদের কাশীনাথপুর বাজার থেকে মাছ কিনুন, বেশ সাশ্রয়ী কিনতে পারবেন। ভিউয়ার্স, পরবর্তী মাছ বাজারের উপর ভিডিও দেখাবো।
তিনশো রাখুন এটা।
আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাকা দে।